সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো এরিস্টোফার্মা লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ১৪ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো কেরিয়ার ইন এরিস্টোফার্মা, তো এখানে আপনারা শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি পাবেন। সো এখানে যে পদ রয়েছে তা হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার অর্থাৎ MIO। তো এখানে যে সকল যোগ্যতা থাকতে হবে তার তালিকা রয়েছে। সো আপনাদের মাস্টার্স অথবা গ্র্যাজুয়েট অর্থাৎ স্নাতক অথবা স্নাতকোত্তর সম্পন্ন হতে হবে এবং এসএসসি অথবা এইচএসসি পর্যন্ত অবশ্যই সায়েন্স লেভেল থাকতে হবে। ছেলেদের ক্ষেত্রে বয়স সীমা রয়েছে ৩২ বছর। বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মতো মানসিকতা থাকতে হবে এবং ২ বছরের ওষুধ বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং যে সকল দায়িত্ব পালন করতে হবে তার একটি তালিকা রয়েছে। যেমন আপনাদের কোনো ডক্টর ভিজিট করতে হবে এবং প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে, সে সাথে অ্যাট এ টাইম আপনাদের ফার্মেসিতে অর্ডার নিয়ে মেডিসিন সেল করতে হবে। এই কাজগুলো এই চাকরিতে করতে হবে। তো এখানে যেসব সুযোগ সুবিধা প্রদান করা হবে তার তালিকা রয়েছে। সো এখানে রয়েছে highest salary in industry with additional TA/DA, yearly 4 bonus অর্থাৎ 4টি বোনাস প্রদান করা হবে, foreign tour and extra incentives against achievements, employee assistance fund and group life insurance, marriage allowance, child's birth and school admission allowance, smartphone, motorcycle, leave in encashment, provident fund, gratuity, profit participation fund and many more. তো ইন্টারভিউ অংশগ্রহণের জন্য যে সকল ডকুমেন্ট নিয়ে যেতে হবে তার একটি তালিকা এখানে রয়েছে। সো এখানে আপনাদের একটি সিভি বা রিজিউমি নিতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা ছবি নিতে হবে, এনআইডি কার্ড এবং সকল শিক্ষাগত যোগ্যতার মেইন কপি এবং 1 কপি করে ফটোকপি নিয়ে যেতে হবে। তো উপস্থিত হওয়ার জন্য এখানে 3টি জায়গা উল্লেখ রয়েছে। সো ওয়াক ইন ইন্টারভিউ এখানে রয়েছে ১৩ এবং ১৪ আগস্ট, স্থান রয়েছে ঢাকা, এই যেখানে ঠিকানা রয়েছে এই ঠিকানায় উপস্থিত হতে হবে। এরপর রয়েছে ১৪ তারিখে যশোর, এখানে ঠিকানা রয়েছে, এই ঠিকানায় উপস্থিত হতে হবে। আর রাজশাহী এই ঠিকানা রয়েছে, এই ঠিকানায় আপনাদের উপস্থিত হতে হবে। উপস্থিত হওয়ার পর অবশ্যই ভাইভায় অংশগ্রহণ করতে হবে। যদি সেখানে আপনারা ইন্টারভিউ টিকে যান তাহলে আপনাদের চাকরি হয়ে যাবে। সে সাথে আপনাদের এখানে মোটামুটি ২ মাস বা 45 ডেজ ট্রেনিং হবে, ট্রেনিং এর পর নিয়োগ প্রদান করা হবে। কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.